সিদ্ধেশ্বরী কলেজে আমরা একদিনের একটা LMS এর উপরে, লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমের উপরে একটা ট্রেনিং কোর্স শেষ করলাম। আমাদের খুব পছন্দের স্যার আছে, সাইদ স্যার। আমরা একসাথে ট্রেনিং করলাম অনেকদিন পরে। স্যার কিছু বলেন শর্টে।
একদিনের ট্রেনিং করলাম, খারাপ না, মোটামুটি ভালোই। একটা জিনিসের ধারণা দিয়েছে, নতুন একটা সফটওয়্যার কীভাবে করতে হবে, তার ব্যবহার। সেজন্য যারা করাল তাদের ধন্যবাদ সারাদিন ব্যাপী, আর আমাদের আসাদকেও ধন্যবাদ।
হ্যাঁ বন্ধু, তুমি কিছু বলো।
খুবই সুন্দর ট্রেনিংয়ের, আমি বলবো যে ট্রেনিং মডিউলটা খুবই সুন্দর ছিল। যদিও কিছুটা ইন্টারনেটের গোলযোগের কারণে ব্যাঘাত ঘটেছে, তারপরে বলবো চমৎকার। যদি এটা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা যায়, আশা করি আরও খুব দ্রুত মানে সার্ভিস দেওয়া সম্ভব হবে।
ধন্যবাদ।
আর কলেজ ক্যাম্পাসটা অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এটাই সেই হচ্ছে সিদ্ধেশ্বরী কলেজ। আমরা একটু আপনাদের দেখাইতে চাই। দেখেন এই ছোট্ট একটা জায়গার মধ্যে এই কলেজটা করে তুলেছে, কিন্তু সুন্দর, বেশ পরিপাটি, এবং এখানকার অবকাঠামোটাও বেশ ভালো।
সব কিছুই আছে এবং এটা বলতে পারেন যে ফাউন্ডেশন। এর চেয়ে অনেক অনেক পরিধি, অনেক এক্সটেনশন হবে আপনাদের প্রয়োজনের স্বার্থে।
এটা সিদ্ধেশ্বরী কলেজের টিচার্স অডিটোরিয়াম। এখানে টিচাররা বিভিন্ন ধরনের একাডেমিক আলোচনা বা বিভিন্ন মিটিং টিটিং করে থাকে।
তো একটা সময় হয়তো মনে করবেন যদি আমরা একটু ভুলে যাই, আমরা তো হারিয়ে যাবো আর কিছুদিন পরে।
বেশ পরিপাটি গোছানো। সিদ্ধেশ্বরী কলেজে আমরা একটা ওয়ার্কশপে আসছি।
সফটওয়্যারটা কারা করেছে? এটা সিদ্ধেশ্বরী কলেজের টিচার্স অডিটোরিয়াম।
এই এখানে দেখে বেশ ভালো লাগছে, জায়গাটা বেশ সুন্দর।
এখানে টিচাররা বিভিন্ন ধরনের একাডেমিক।
আলোচনা বা বিভিন্ন মিটিং টিটিং করে থাকে, বেশ পরিপাটি গোছানো। সিদ্ধেশ্বরী কলেজে আমরা একটা ওয়ার্কশপে আসছি। এই এখানে দেখে বেশ ভালো লাগছে, জায়গাটা বেশ সুন্দর। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী কলেজের লাইব্রেরি। বেশ সুন্দর বই আছে এবং এখানে ভালো করে বসে পড়াশোনা করার মতো একটা পরিবেশ মনে হলো। একটা ট্রেনিংয়ে আসছি, এই জন্যে এখানে এসে কি কি আছে, কোন কোন জিনিসগুলো আছে, এগুলো একটু এক্সপ্লোর করার চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু লকার আছে, প্রত্যেকের জন্যই আলাদা আলাদা। তো যে কোনো প্রতিষ্ঠানেই একটা ভালো লাইব্রেরি থাকা খুব দরকার। না থাকলে কিন্তু আসলে ওই পরিবেশটা, শিক্ষার মান, এই জিনিসগুলো ঠিকঠাক থাকে না। সিদ্ধেশ্বরী কলেজের দৃষ্টিনন্দন বিল্ডিং। এখানে কিন্তু এই বিল্ডিংটা অনেকটা রাউন্ড, মানে সার্কুলার টাইপের। এখানে বিভিন্ন বিভাগ, অফিস, রুম, এই জিনিসগুলো আছে। পাশাপাশি কিছু গাছেরও ব্যবস্থা। সিইডিপির একদিনের ট্রেনিং আসছি আমরা এখানে সিদ্ধেশ্বরী কলেজে। দেখেন পরিবেশটা সুন্দর, প্রত্যেকটা ডেস্কে একটা করে ল্যাপটপ, ডেস্কটপ দেয়া। তো একটা ডেস্কে দুইজন করে বসতেছে। সো পরিবেশটা সুন্দর মনে হচ্ছে, হয়তো একটা ভালো করে কিছু শিখবো এই প্রত্যাশা রাখছি। বন্ধু বসছো?